আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়াসিন টেকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমাদের সার্ভিস সেন্টারে এই এইচপি ল্যাপটপটি আসছে। এটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কেচিংটা ভেঙে গেছে, এই কোনাটা একেবারেই ভেঙে গেছে, এই পাশটাও কিন্তু ভেঙে গেছে, দুইটা পাশই ভেঙে গেছে। তো আমরা এই ল্যাপটপের মধ্যে একটা কেচিং চেঞ্জ করব উপরের পার্টটা। তো তার আগে আমরা এই ল্যাপটপের নাটগুলো সব খুলে নিচ্ছি এবং এই ল্যাপটপের মধ্যে আমরা কি কেচিং লাগাচ্ছি সেই জিনিসটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো।
তো ভিউয়ার্স, তার আগে আমরা ল্যাপটপটার প্রথমে ডিসপ্লেটা আলাদা করে নেব, কেননা ভাঙা ল্যাপটপের কেচিংগুলা যদি আমরা ল্যাপটপটা আলাদা করতে যাই তো একটু এদিক সেদিক হলে দেখা যায় ডিসপ্লেটাতে চাপ পড়ে ডিসপ্লেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য আমরা প্রথমে ডিসপ্লেটা খুলে ডিসপ্লেটা আমরা আলাদা এক জায়গায় রেখে দিব। তারপরে আমরা সম্পূর্ণ ল্যাপটপটা খুলব, কেননা আমরা শুধু কিন্তু এই ল্যাপটপটার উপরের পার্ট যেটা ডিসপ্লের পার্ট, ওই ডিসপ্লের পার্টটা চেঞ্জ করব। ডিসপ্লের পার্টে যেই জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো হচ্ছে রিবন, তারপরে ওয়াইফাই তার এবং দুই সাইডে যে দুইটা hinge থাকে এই hinge, এইগুলো কিন্তু সম্পূর্ণ এই ল্যাপটপ থেকে আমরা আলাদা করে নেব। আলাদা করে তারপরে আমরা যে কেচিংটা যে কেচিংটা আমরা এটার মধ্যে সেট করব উপরের পার্ট, সেই উপরের পার্টের মধ্যে আমরা ল্যাপটপের রিবনটা এবং দুই সাইডে দুইটা hinge এবং ওয়াইফাই তারটা কিন্তু এটার মধ্যে সেট আপ করে নিব। তো আগে আমরা এই নাটগুলো খুলে হিংসগুলো আলাদা করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই ল্যাপটপের মধ্যে ব্ল্যাক কালারের এই কেচিংটা সেট আপ করবো। এটার মধ্যে যদিও এই ল্যাপটপটার মধ্যে আপনারা দেখেছেন যে হোয়াইট কালারের কেচিং ছিল, তো আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে ছিল। আমরা কাস্টমারকে বলেছি যে এটার মধ্যে আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে কেচিং আছে, আমরা ব্ল্যাক কালারটা কাস্টমারকে দিব। তো ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর এই কেচিংটা। এই ল্যাপটপের মডেলটা হচ্ছে H P fifteen A C, fifteen A C এবং অন্য আরেকটা মডেল আছে, তবে ম্যাক্সিমাম টাইম ফিফটিন এসি বললে আমরা এটা চিনতে পারি। তো এই ল্যাপটপটার মধ্যে ম্যাক্সিমাম কিন্তু আমরা ব্ল্যাক কালারের কেচিং পেয়েছি এবং হোয়াইট এবং ব্লু কালার খুব কম, এই দুইটা কালার হচ্ছে খুব কম, হোয়াইট এবং ব্লু কালার ম্যাক্সিমাম আমি ব্ল্যাক কালার পেয়েছি। তো আমরা এই কেচিংটার মধ্যে আর এখন আমরা ডিসপ্লে ফ্রেমটা এবং ওয়াইফাইয়ের যে কেবলটা আছে কেবলটা লাগাবো এবং দুই সাইডে যে দুইটা hinge থাকে সেই হিংসগুলো কিন্তু এটার মধ্যে আমরা বসিয়ে নিব। বসিয়ে তারপরে আমরা ল্যাপটপের ডিসপ্লেটা সেট আপ করব। তো ভিউয়ার্স, আপনাদের যাদের ল্যাপটপের কেচিং প্রয়োজন, কেচিং ভেঙে গেছে, অনেকের আছে যে সম্পূর্ণ কেচিংটাই ভেঙে যায়, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে কেচিং নিতে পারেন। আরেকটা জিনিস বলে রাখি ভিউয়ার্স, কেচিং কিন্তু নতুন হয় না, নষ্ট যে ল্যাপটপগুলো একবারে নষ্ট হয়ে যায়, মাদারবোর্ড ঠিক হয় না, সেই কেচিংগুলো কিন্তু আমাদের কাছে থাকে। আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। অনেক সময় দেখা যায় ল্যাপটপ রিপেয়ার হয় না বিদায় অনেক কাস্টমার আমাদের কাছে সেল করে দেয়, তো আমরা সেই কেচিংগুলো কিন্তু সংগ্রহ করে রাখি। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, ল্যাপটপের কেচিং কখনোই আমাদের কাছে কিন্তু নতুন থাকে না। কিছু কিছু দেখা যায় একবারে ফ্রেশ কন্ডিশন থাকে, ম্যাক্সিমামই কিন্তু পুরাতন থাকে। কিন্তু আমাদের পুরাতন যে কেচিংগুলো থাকে সেগুলো কিন্তু কোনো ভাঙা বা কোনো মানে ভাঙা বা ফেটে গেছে এরকম কোনো কেচিং কিন্তু আমরা কোনো কাস্টমারকে দেই না। তবে এই জিনিসটা আপনারা মনে রাখবেন, কেচিং কিন্তু কখনোই নতুন হয় না। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা এই ল্যাপটপের মধ্যে কিভাবে কেচিংটা সেট আপ করেছি। আমরা কিন্তু খুব সুন্দরভাবে ডিসপ্লেটা, ডিসপ্লে রিবন, hinge সবগুলো কিন্তু নতুনটার মধ্যে বসিয়ে দিয়েছি এবং এখন আমরা ব্যাক পার্টের নাটগুলো লাগিয়ে দিচ্ছি একে একে। তো আপনাদের যদি এই টাইপের ল্যাপটপের কেচিং ভেঙে যায়, কেচিং চেঞ্জ করতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছে কিন্তু মোটামুটি সব ধরনের ল্যাপটপের কেচিংই পাওয়া যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।